শৌকত মোল্লা একথা বলেছে যে নৌসাদ সিদ্দিকী নাকি তিরিশ কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে এবং নৌসাদ সিদ্দিকীর বিরুদ্ধে শৌকত মোল্লার এই কথাকে প্রচারিত করার জন্যে একজন ইউটিউবার দীপক ব্যাপারী ব্যাপকভাবে প্রচার করে ওনার সম্মানহানি করার চেষ্টা করছেন দেখুন মান যার আছে তার যায় যারা এই ধরনের কথা বলেছে শৌকত মোল্লার কথা বললেন পশ্চিম বাংলার বোমারু নেতা বোম নেতা এটা আমি আপনি বলছেন এটা মমতা ব্যানার্জি নিজের সার্টিফিকেট দিয়েছে শকাত মোল্লাকে সিপিএম করার লোক বর্তমানে তৃণমূল করছে তৃণমূলের মারার নেতা তার বিরুদ্ধে মানহানি শকাত মোল্লার মান আছে আমি নসিদিকি বলবো মানহানি করার দরকার ছিল না সৌকাত মোল্লাক আগামী ছাব্বিশের নির্বাচনে মানুষ এমন ভাবে ওদেরকে হারাবে মান সম্মান সব চলে যাবে মানহানির মামলা পরিষ্কারভাবে ভাবে মানহানি মামলা করতে গেলে প্রথমে নোটিশ দিতে হয় এবং নোটিসে যথাযথ উত্তর না এলে বা যে উত্তর আসবে সেই উত্তর ক্ষমা ক্ষমা প্রার্থী যদি না হয় যার উপর নোটিশ যাবে তারপরে মানহানি মামলা এখন ব্যাপার হচ্ছে যে মানহানি মামলা এটা একটা সিভিল মামলা এটা সিভিল মামলা ক্ষেত্রে হচ্ছে কোর্টের একটা ডেট গুলো লম্বা লম্বা পড়ে এবং তার জন্য মামলাটা ডিলে হয় এবং এখানে প্রতিপক্ষ পক্ষ উত্তর দেওয়ার ব্যাপার থাকে যিনি কেস করবেন যার ওপরে কেস করবেন বোধ পার্টি আদালতে হাজির হতে হবে তাদেরকে কাঠগোড়ায় ওঠার ব্যাপার আছে সেখানে সহজবাব হবে এগুলো কমপ্লিট হতে দেরি হয় এবং অনেক সময় দেখা যায় কি যে মানহানি মামলা চলাকালীন হয়তো দেখা গেলো যার উপর মানহানি সে হয়তো ক্ষমা চেয়ে নিল বা সে হয়তো কম্পেনসেশন আগেই দিয়ে দিল মামলা শেষ হওয়ার আগে সেই জন্য মিটে যায় কিন্তু ইন যদি কনটেস্ট শেষ পর্যন্ত হয় সেক্ষেত্রে একটু সময় লাগে তবে আদালতের কাছে দেরি হতে পারে কিন্তু ন্যায় বিচার যার পাওয়ার সে ঠিক পাবে দেখুন যদি কোনো ইউটিউবার মানে যে সে যে আইনের বাইরে তা তো নয় তিনি যদি এরকম বলে থাকে তার বিরুদ্ধে যে মামলা করেছে দুপক্ষ এসে কোটে কন্টেস্ট হবে যার কথার দাম আছে আর যার মামলার দাম আছে দুটো কোটে কন্টেস্ট হবে কনটেস্ট হয়ে কে ভালো কে খারাপ কে হারছে দেখতে পাবেন যিনি হারবেন তিনি কম্পেনসেট করবেন যদি যদি ইউটিউবার হেরে যায় সেক্ষেত্রে তাকে কম্পেনসেট করতে হবে নশাস্ত্রীর দিকে বলছেন যে আমাকে একাধিকবার শাসক দল কিনতে চেয়েছে আমি বলেছি যে আমি নট ফর সেল দেখুন তৃণমূল যাকে পারে তাকে জয়েন করি নাই তৃণমূলের কাছে খাওয়া দাওয়ার যে কারোর কাছে কারোর কারোর কাছে রুচির ব্যাপার থাকে তৃণমূলের কাছে রুচি বলে কিছু নেই বিজেপি থেকে আসলেও নেবে সিপিএম থেকে আসলেও নেবে কংগ্রেস থেকে আসলেও নেবে আইএসএফ থেকে আসলেও নেবে সুতরাং তৃণমূল চাই হচ্ছে দল বাড়াতে সে চোর দিয়ে ভরুক আর হচ্ছে গুন্ডা দিয়ে ভরুক আর ভালো মানুষ দিয়ে ভরুক তাতে কিছু এসে যায় না এখন ব্যাপার হচ্ছে তৃণমূল লাস্ট বিধায়ক ওখানে কংগ্রেসের বাইরন বিশ্বাসকে দলে টেনে নিয়েছে তার এখনো সেখানে উপনির্বাচন হচ্ছে না বাইরন বিশ্বাস এখন তৃণমূলে তৃণমূল করে কিন্তু জিতেছে কংগ্রেসের প্রতীকে তো করা উচিত বেল আর হচ্ছে হচ্ছে ফেল একসাথে হয়েছিল দিনে নির্বাচন উপনির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল এবং নজসাদ সিদ্দিকির গতবার যখন দু হাজার বাইশে জেলে গেছিলেন তখন সেই দিনে এখানে বেল হয়েছিল তো সেই সেই বিধায়ক আমরা ভেবেছিলাম যে বায়রন বিশ্বাস আহ বিধানসভায় এসে নওসাদ সিদ্দিকী এরা শাসক দলের তীব্র বিরোধিতা করবে কিন্তু পা চাটতে লাগলো বাইরন বিশ্বাস সেই জায়গায় নওশাদ সিদ্দিকে ওই ওরকম ধরনের কাজ এখনো পর্যন্ত করাতে পারলো না তো শাসক দলের এখন গায়ের ব্যথা হয়ে গেছে নওশাদ সিদ্দিকি তাই বারবার চেষ্টা করছে কিন্তু আমার মনে হয় চেষ্টা করে খুব একটা লাভ হবে না চলতি জীবন একটা সরকার ছিল সেই সময় কিছু মানুষের নাকি দম বন্ধ হয়ে যাচ্ছিল সেই সময় মমতা ব্যানার্জি সহ যারা বিরোধী প্রধান এমনকি পঞ্চায়েত প্রধান এমনি পঞ্চায়েত সদস্যকেও তারা দল ভাঙানো কাজ করতে না কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যেই বিরোধিতা করছেন যে জিতছে একদিন মাত্র বিধায়ক নজর সিদ্দিকি তাকে বারবার প্রস্তাব দেওয়া হচ্ছে এটা গণতন্ত্র দেখুন হক কথা বলতে গেলে ধক লাগে আর ধগ ভিতরে থাকতে গেলে ক্ষত হতে হয় আমোনাই নসের সিদ্দিকী সেই সচ্চাস আছে তাই শাসক দলেরও তো চিন্তা হয়েছে যদি দুর্নীতির প্রমাণ থাকতো যদি অন্য কিছু প্রমাণ থাকতো তাহলে অনেক মিথ্যা মামলা করেছিল সেসব মামলা একদিন বুঝে বোঝা করে নিতে পারতো কিন্তু সেরকম কিছু হয়নি আমোনাই তৃণমূল নসের সিদ্দিকী কেনার চেষ্টা বা দলের টানার চেষ্টা দুটই বিথা হবে এই যে সংখ্যালঘু মুসলিম ভোট হাত ভেল দিয়েছে মুসলিম ভাই শাসক দলwidetilde কিন্তু আলটিমেটলি কি দেখা হচ্ছে যে দুর্গাপুর থেকে না পারেপুর বিন্ধাকালী থেকে নিয়ে আপনারা তাল্লি আর কেড়িং থেকে নিয়ে মেদিনীপুর শহরত জায়গায় মুসলিমরা আক্রমণ হচ্ছে মানে সম্পদে সম্পৃতি বিঘ্ন দেখুন পশ্চিম বাংলার মুসলমানরা বেশিরভাগ গরীব আর পশ্চিম বাংলার মুসলমান আরব থেকে আসা মুসলমান না ইরান থেকে আসা মুসলমান না এরা এই দেশেরই মানুষ এদের বাপ চদ্দপুরও সব এই দেশের আগে হয়তো অন্য ধর্মের ছিলেন কোনো না কোনো কারণে তারা মুসলিম ধর্মে এসছেন তো সুতরাং হচ্ছে তাদের আর্থিক অর্থনৈতিক অবস্থা সাচার কমিশনের রিপোর্ট অনুযায়ী হিন্দু দলিতের থেকে খারাপ তাহলে সেটা মমতা ব্যানার্জি বার বার যখন ক্ষমতায় ছিলেন না বামফ্রন্টের সময় বারবার বলতেন কিন্তু উনি ক্ষমতায় আসার পরে দেখা গেল যে মুসলিমদের আরও চাকরিতে সংরক্ষণের কোনো ব্যবস্থা উনি করলেন না চাকরিতে আরও পার্সেন্টেজ কমে গেল মুসলিম এমপ্লয়ীদের প্রত্যেকটা ব্লকে ব্লকে বলুন প্রত্যেক কটা জায়গায় জায়গায় বলুন মুসলমানরা আক্রান্ত হয়েছে সেটা তামান্না থেকে তামান্নার মা বাবা থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায় বকটুই থেকে শুরু করে দোলাকি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় তারা আক্রান্ত হচ্ছে এবং বর্তমানে হচ্ছে একটাই শাসক দলের কাছে মানে বার্তা পৌঁছে দিচ্ছে যে মুসলমানদেরকে দিয়ে ডান্ডা ঝান্ডা বোম মারা করাবো তারপর তাদেরকে জেলে ঢোকাবো কিন্তু ক্ষমতায় আসতে দেবো না অর্থাৎ ফুটবলের মতন বল ফুটবল যেমন ফুটবলের মাঠে এ এ প্লেয়ার থেকে ও প্লেয়ার ও প্লেয়ার থেকে সে প্লেয়ার তারপর গোলে ঢোকে তেমনি পশ্চিমবাংলার সংখ্যা লোকুদেরকে ফুটবল বানিয়ে রেখে দিয়েছে কিন্তু ফুটবলার কোনদিন হতে দিচ্ছে না এই যে বর্তমানে যে সরকার চলছে তিনি সেই সরকারের 42টা 43টা विधायक রয়েছে তারা সবাই মুসলিম ভোটে জিতেছে সবাই মুসলমান এবং 7 জন লোকসভার এমপি একজন সম্ভবত রাজ্যসভার এমপি ভুল라বল্লে এই যখন মুসলমান ак्रंत হচ্ছে এই সম্পদে এক বিঘ্ন ঘটায় এতগুলো ভোটে জেতায় এরা এই এমপি এবং যাচ্ছে দেখুন মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না এটা হচ্ছে তৃণমূলের নেতারা আবার মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুক চাপড়ে চাপড়ে বলে কিন্তু পশ্চিম করা মুসলমান যারা আছে তারা থেকে বেশি বেশি দিদিকে ভয় পায় তো সুতরাং হচ্ছে তারা দিদির পাঁচটা গোলাম হয়ে গেছে আর গোলামের কাজ হচ্ছে গোলামের কাজ হচ্ছে গোলামতি করা চাকর বাকরের কাজ কি এটা করো সেটা করো সেটা করো এই তুমি বোম মারো এই তুমি ডাকাতি করো এই তুমি তোলা তুলে দাও ৫৫ পঁচাত্তর পঁচিশ ভাগ করে দাও এইটা তাদের কাজ কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তাদের তো সেই ধক চাই সৎ হতে হবে ধক সৎ সাহস থাকলে তবে তো ধক হবে তবে তো প্রতিবাদ করবে এরা সৎ নয় আপনি খোঁজ নিয়ে দেখুন এরা বিধায়ক হওয়ার আগে তৃণমূল করার আগে কি ছিল এখন তাদের অবস্থা কি হয়েছে হরিয়ানাতে সাবির মল্লিক তাকে গোল ভক্ষণ করেছে বলে সেখানকার গর্বকে ফিরে ফেলে দেয় তো তার বাড়ি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর্থিক সাহায্য গিয়েছে মমতা ফোন গিয়েছে মমতা তাকে ডেকে নিয়ে নবন চাকরি দিয়েছে সেখানে সামিলুল ইসলাম যেটা সেলের যে দায়িত্ব রয়েছে তিনি গিয়েছেন সাবরিশ গার গিয়েছেন শ্যামন মন্ডল গিয়েছেন কিন্তু আমাদের রাজ্যে যেসবগুলো মুসলমান এরা কামে কোনো মুসলমান নয় এরা পশ্চিমবাংলা দিদির পা চাঁটতে জানে দিদির হয়ে টাকা তুলে দিতে জানে বোম মারতে জানে গুলি মারতে জানে মানুষকে মারতে জানে এরা মুসলমানের অরিজান উন্নয়ন হোক সেটা যায় না এরা নিজের উন্নয়ন হোক সেটা যায় নিজের ছেলে আমেরিকা যাবে নিজের ছেলে ডাক্তারি পড়বে ইঞ্জিনিয়ারিং পড়বে আর যাদের ভোটে জিতলো তাদের ছেলেরা মার খেয়ে মরবে এরা সেই দিকটার দিকে অপস্থ আমার তো প্রথম কথা ইমাম মহাজন ভাতা নেওয়াই উচিত না এদের কারণ সরকারি সরকারের মানুষের জনগণের ট্যাক্সের টাকায় তারা ভাতা নেয় ভাতা কাদেরকে দেওয়া হয় যারা বেকার হয় তারা ইয়াম সাহেবরা কি বেকার নাকি না মোয়াজ্জেন সাহেবরা বেকার তারা তো এলাকায় কম মাইনে হোক বেশি মাইনে হোক তারা তো কাজকর্ম করে এবং করে খায় তারা সরকারের এই ভাতাটা নেবে কেন ভাতা কাদের যে অন্ধ তার ভাতা লাগবে যে খোঁড়া মানে যে হচ্ছে ডিসাবিলিটি আছে তার ভাতা লাগবে এনাদের কেন ভাতা লাগবে যখন সরকারের টাকায় ভাতা নেওয়া উচিত না এবার যেনারা নিচ্ছেন তারা হচ্ছে ট্যাক্সের টাকা সেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার ট্যাক্সের টাকা আছে সেই টাকার তারা ভাতা নিচ্ছেন অবিলম্বে ফেরত দিয়ে দিক কারণ দু আড়াই হাজার টাকা মিয়াম সাহেব সাহেবদের কিছু হয় না বরঞ্চ হচ্ছে মাথা কিনে দিয়েছে মাথা টিকি ধরে কিনে নিয়েছে যে যেগুলো তোমাদেরকে দিচ্ছি তোমরা আমাদের হয়ে কথা বলবে আর যদি না বলো ভাতা বন্ধ করে দেবো অর্থাৎ পশ্চিমবাংলার মহিলাদেরকে যেমন বারোশো টাকার ভাতা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করছে তেমনি ইমাম মহাজ্জিনদেরকে আড়াই হাজার দু হাজার তিন হাজার ভাড়া ভাতা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করছে অবিলম্বে ওদের ভাতা বর্জন করা উচিত ভাতা উচিত না এই এই বন্ধ হয়ে যায় ভয় মুখ ওদের তা তাহলে তাহলে আমার মনে হয় তাদের চারিত্রিক বিশ্লেষণ করা উচিত তাদের আগে মুসলিম শরীয়ত অনুযায়ী বিশ্লেষণ করা উচিত যে ভাতাটা নেওয়া যায়জ না না যায় সেই অনুযায়ী ফতোয়া নিয়ে সেটা কাজে লাগানো উচিত বা পাড়ায় পাড়ায় সবাইকে মুসলিমদের জ্ঞান দেবো আর জর্জ জ্ঞান দেবো আবার এদিকে দিদিমনি 2000 টাকা ভাতা নবো দুটো তো একসাথে চলতে পারে না হয় ওটা বন্ধ করো নালে এটা বন্ধ করো শকত মুসলিম বলে কি তার বাড়িতে যাচ্ছে না শকত মোল্লা সেটা ভালো জানে সে যদি বোমা মারতে ভালো জানতো হয়তো শকত মোল্লা গিয়ে দেখা করত বোমা মারতে জানে না সাধারণ মানুষ তাই যায়নি